গুছি কিনছি, সেলা কিনছি, পাতাসি কিনছি।
ওজন হবে তাও চার কেজি ভাই।
আপনাদের এখানে আসলে কখন থেকে কখন মাছ পাওয়া যাবে?
ভোর ছয়টার থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven three zero five six triple nine.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি গিয়েছিলাম মাছের রাজ্য খ্যাত আত্রাই মাছ আড়তে। এই মাছ আড়তের অবস্থান নওগাঁ জেলার আত্রাই উপজেলার ভোপাড়া ইউনিয়নের অন্তর্গত ভরতেতুলিয়া নামক গ্রামে, আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে পশ্চিম দিকে। আত্রাই মাছ আড়তে বিভিন্ন ধরনের দেশি মাছ কম মূল্যে কিনতে পাওয়া যায়। চলুন জেনে আসি আত্রাই মাছ আড়ত থেকে মাছের দরদাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো আজকে কি কি মাছ বিক্রি করছেন আপনারা?
ইনশাল্লাহ। আজকে জিওল, আপনি ষাটি, মিরকা, পাঙ্গাস, সব ধরনের নদীর মাছ।
জি, এই যে বড় পাঙ্গাস দেখছি, এগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে?
আজকে একশো তিরিশ ভাই, সস্তা।
একশো তিরিশ চলছে। আর এই শিং মাছ দেখছি আমরা, এগুলো কত করে চলছে?
শিং মাছ একশো চল্লিশ পঞ্চাশ, ষাটি একশো দশ বিশ, মিরকা একশো ষাট সত্তর।
ষাটি মাছ এই যে এগুলো কি মাছ? মিরকা কত করে কেজি চলছে? আপনাদের এখানে আসলে কখন থেকে কখন মাছ পাওয়া যাবে?
ভোর ছয়টার থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সব সময় পাওয়া যাবে।
সব সময় মাছ পাওয়া যাবে। ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ বাবা।
জি, আজকে কি কি মাছ কিনলেন?
আজকে গুছি কিনছি, সেলা কিনছি, পাতাসি কিনছি, দেওল কিনছি, পাবদা কিনছি।
এগুলো কত করে কেজি চাচ্ছেন?
এগুলা সাতশো পঞ্চাশ টাকা কেজি চাচ্ছি বাবা।
সাতশো পঞ্চাশ টাকা কেজি, মানে এগুলো সব মিশাল মিশাল থাকবে।
বিশাল। জি
জি, আপনি কি প্রতিদিনই মাছ বিক্রি করেন এখানে?
জি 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 জি।
কোথায় কোথায় মাছ বিক্রি করেন একটু বলবেন?
এখানে বাজার এখান থেকে কিনে এখানে এটাই আমাদের দশ বিশ টাকা লাভ হলে আমরা বেচে দিই।
দর্শক শ্রোতা, আমরা দেখছি আত্রাই মাছ আড়তের এখানে মাছ প্রক্রিয়াজাতকরণ চলছে। আমাদের সামনে একজন ভাইয়া রয়েছেন, তিনি প্রক্রিয়াজাত করছেন। দেখছি যে যে বরফের মাধ্যমে তারা মাছ প্রক্রিয়াজাত করছেন। আত্রাই উপজেলার এখান থেকে মাছ দেশের বিভিন্ন জায়গায় যায়, ঢাকা, বগুড়া, রাজশাহী সহ বিভিন্ন জায়গায় যায়।
রংপুর।
তো ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো আপনাদের এই আত্রাই মাছ আড়ত থেকে মাছ কোথায় কোথায় যায়?
ঢাকা যায়, রংপুর যায়, নীলফামারী যায়।
দর্শক শ্রোতা, আত্রাই মাছ বাজারের দক্ষিণ সাইডে এখানে মাছও বিক্রি করা হয় খুচরা মূল্যে। আমাদের সামনে ভাইয়া রয়েছেন, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি, আপনার নাম?
মোহাম্মদ শাহিন আলম।
তো এই যে এটা কই দেখছি, এগুলো কত করে কেজি?
ও এগুলা দুইশো টাকা কেজি ভাই।
দুশো টাকা কেজি। আর এই যে এগুলা কোবার মাছ কত করে চলছে?
বাবা দুইশো ষাট।
দুইশো ষাট। ট্যাংরা কত করে চলছে আজকে?
ট্যাংরা ওগুলা চারশো।
এই যে বড় পাঙ্গাস দেখছি, এগুলো কত করে চলছে?
একশো সত্তর।
একশো সত্তর। সিলভার কাপ কত করে চলছে?
তিনশো বিশ ভাই।
তিনশো বিশ চলছে। জি, ওই যে ওই ওই ওইগুলো কি মাছ ভাইয়া?
তিনশো বিশ সিলভার কাপ তিনশো বিশ, আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ, কাতল তিনশো বিশ।
ওই যে ওগুলো কি? কাতল তিনশো বিশ চলছে।
হ্যাঁ, পাঙ্গা সত্তর, বড় পাঙ্গা সত্তর।
জি, মাছের মাছের দাম কি কমছে না বাড়ছে?
হ্যাঁ, মাছের দাম মানে বাজার কমে আছে।
কমে আছে। ভাইয়া, এটার ওজন কেমন হবে?
ওজন চার কেজি ভাই।
চার কেজির মতো হবে। জি, এটা কি মাছ?
এটা সিলভার মাছ ভাই।
সিলভার কাপ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি, আজকে বাটার দরদাম কেমন যাচ্ছে? দুইশো টাকা কেজি। আর পাঙ্গাস কত যাচ্ছে? এটা একশো ষাট টাকা করে যাচ্ছে।
পাঙ্গাস একশো ষাট টাকা,
আর এই যে দেশি ব্যায়াম দেখছি, এগুলো কত চলছে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি চলছে। বাজার দর কেমন দেখছেন, বাড়ছে না কমছে?
বাজার একটু কমছে।
দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা আত্রাই উপজেলার মানিক মৎস্য আড়তে অবস্থান করছি। আমাদের সামনে একজন ভাইয়া রয়েছেন, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
তো আপনাদের আড়ত কখন থেকে খোলা থাকে, কয়টা পর্যন্ত?
ভোর ছয়টার থেকে বেলা দুটো পর্যন্ত।
যে আপনারা কি কি ধরনের মাছ বিক্রি করেন?
দেশীয় মাছ, সব প্রকারের মাছ, পাইকারি রেটে, খুচরা পাইকারি সব রকম বিক্রি হয়।
সব কি পাইকারি রেটে বিক্রি করেন? জি, তো আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven one four seven two four nine one five.
জি, কোথা থেকে মাছ কিনতে এসেছেন?
এই বগুড়া থেকে আত্রাই আছে।
বগুড়া থেকে। প্রতিদিনই আসেন কি?
প্রতিদিন
কি কি মাছ কিনেন আপনি?
এই যে সব মাছই পাওয়া যায়, বিলের মাছ।
বিলের মাছ বগুড়া নিয়ে যে বিক্রি করেন?
আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।